<laughs> মনুরা গাইসরা একবারে উড়া দুরা কথা কেউ উল্টা পাল্টা কথা কইলে একদম জিভ ধরে টাইনা ছিড়ালাম, বুঝ যাও। এই যে দেখো, এটার এখন রানবো, মোর এখন একদম তালামত নাই। এটার এই যে গরম পানির মধ্যে সিদ্ধ দিয়া দিলাম, দেখো এইভাবে এটা সিদ্ধ হইতে থাক, বুঝছো? আর এইদিকে যেটা করবো আমি, আমার এমন খিদা লাগছে মনুরা গাইসরা, কি বলবো, আমার আর সবুর নাই, আমার এখন যেভাবেই হোক খাইতে হবে। একবারে গরম গরম ভাত রান্না করছি অনেকদিন পর, প্রায় মাসখানিক পরে ভাত খাইতেছি। তোমরা আমার অনেকেই খাবারের ব্লগ খুব পছন্দ করো। এই যে দেখো ভাত দিয়ে একেবারে মনে করো চামালাক্কা করে একটা ধোয়া উঠতাছে মনুরা গাইসরা। আর ওইদিকে দিয়ে দিলাম জিব্বাটা সিদ্ধ, জিব্বাটা প্রসেস করে রাখতে হইবে, বুঝ যাও। এই যে ভাত নিয়ে নিলাম। আর এই দেখো কি রান্না করছি, এটা যদি তোমাকে না দেখাই তাহলে তো চামালাক্কা হয়ে যাইবে। কি রান্না করছি একটু দেখো, খালি দেখো, তোমাকে তো খাওয়াইতে পারবো না, খালি আফসোস করবে। এটা হইছে লটপটি, মুরগির গিলা, কলজা, গুর্দা, ফ্যাপসা, যেখানে যা আছে হেডি রান্না কর। গরম ভাতের লগে এইগুলা যা প্রথমে নিয়ে নেই সাইড দিয়ে একটা কাঁচা মরিচ, তারপরে মনে করো জিরার গুঁড়া দিয়ে দিছিস, কি যে চমলক্ক ঘেরান হইছে বুঝছো। এই দেখো চমলক্ক, জাস্ট চমলক্ক, এই নিয়ে নিলাম, বুঝছাও। আর এইদিকে মোর এই যে জিব্বাটা হইতে থাক, জিব্বাটা মনে করো 5 কেজি, এত বড় আবার জিব্বা হয়, হ্যাঁ? গরুর কত বড় গরু আল্লাহ জানে। দেখো, ও মাই গড, এটা সিদ্ধ ভালো করে সিদ্ধ হইলে মনে করো এটার আবার প্রসেস করে চামড়া মামড়া উড়াইয়ে সুন্দর করে প্রসেস করে রাখ। আর দেখো এইটা কি করছি, এই জিনিসটা কে কে খাইছো অবশ্যই জানাবে। এটা কিন্তু টমেটো, একদম ছোট ছোট টমেটো, প্রায় 2 কেজি টমেটো হেনের টক ডাল বানাইছি, বুঝছো। এর মধ্যে আবার একটু তেঁতুলও দিছি, কারণ টমেটো হইছে মিষ্টি, এর লিগে তেঁতুল দিয়ে দিছি। কি যে মজা হইছে গরম ভাত দিয়া, কি যে স্বাদ বলে বুঝাইতে পারবো। ক্যান্ডেলটা জ্বালাইয়া দেই, কারণ সুইডিশরা যখনই খাইতে বসে সুইডিশরা ক্যান্ডেল জ্বালাইয়া খায়, বুঝ যাও। এটা হলো একটা শান্তির প্রতীক এবং খাবারটা খুব ভালো হয়। ক্যান্ডেলটা এমন উঁচা, এত বড়, তোমরা তো দেখতেও পারতাছ না। এই দেখো, এই যে ক্যান্ডেলটা থাকবে পাশে, এরকম করে থাক সুন্দর করে, পাশে এরকম ক্যান্ডেল জ্বালানো থাকবে। আর আমি এখন খাইতে বসবো। বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ সাকাহ রব্বুহুম সারাবান তাহুরা। ও মাই গড, এমন খিদা লাগছে, আমার হাত পা কাঁপতাছে খিদার জ্বালায়, বুঝছো। খাইয়া দেখি কেমন হইলো ঠইলো। নাও, তোমাকে তো খাওয়াইতে পারবো না, ফোনের মধ্যেই খাও। নাও, আবার তো আগান দিবা, পরে আবার পাতলা পায়খানা হইবে। বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ। হুম হুম অনেক মজা, কি যে স্বাদ হয়েছে। হুম হুম।
আমি একটু ডাল নেই, ডাল দেখো, এটা হলো টক ডাল, মানে টমেটো দিয়া তেঁতুল দিয়া নিয়ে খাওয়ার মত জানতে হইবে, বোঝো নাই? খাবার টাবারে সবাই কোনটার লগে কি খাইতে হইবে বোঝে না, আন্দাজে কুন্দাজে খায়। হুম হুম ওরে মজা রে, আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু। এটা হলো বিসমিল্লাহ, ওটা হলো গিলা। কলিজা গেল কই? কলিজা, কলিজা তো বেশি আনি নেই, কারণ কলিজা আমার কাছে অত ভালো লাগে না, বুঝছো? এ কিন্তু হালাল, হালাল, হালাল দোকানে, আরব দোকানে সবসময় হচ্ছে হালাল বিক্রি করে, সুইডিশ দোকানেও বিক্রি করে, কিন্তু পয়রা আনতে হয়, সুইডিশ দোকানেও হালাল মাংস থাকে। হুম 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 মাই গড, টকটা, টমেটোর টকটা যে কি স্বাদ হইছে বলে বোঝানো যাবে না তোমাকে। কারণ হয়েছে তেঁতুল দেওয়াতে বেশি মজা হয়েছে, কারণ টমেটো হয়েছে মিষ্টি, বুঝছো? এর লিগে তেঁতুল গুলাই দিছি, এর পারফেক্ট মজাটা পাইতেছি। টমেটোর টক যদি টকই না হয় তাহলে এটা ভালো লাগে? কও তোমরাই কও। হুম হুম বাংলা খাবার কি মজা, অনেক মজা, অনেক মজা বাংলা খাবার। বাংলা খাবার হচ্ছে একটা নেশা, নেশা, বুঝছাও? বাই।